মানুষের দেহের ভিতরে ছয়টি শত্রু বসবাস করে, যে শত্রুগুলো আপনাকে নিঃশেষ করে দিচ্ছে, আপনার সুখ শান্তি সব কিছু নষ্ট করে দিচ্ছে, আপনার ভিতরে রোগ ব্যাধির সৃষ্টি করছে, আপনাকে উগ্র মেজাজি করে তুলছে এবং আপনাকে দুনিয়াবি করে তুলছে। আপনার নামাজ ইবাদত বন্দিগি কিছু করতে আপনার ভালো লাগে না। এমন ছয়টি শত্রু গোপনে আপনার ভিতরে আস্তানা বেঁধে আছে। আমরা জেনেও না জানার ভান করছি। আপনারা আশ্চর্য হয়ে যাবেন এই ছয়টি শত্রুর কথা শুনে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মৃত্যুর পরে তো সব কিছুর হিসাব নেবেন এবং আমাদেরকে আল্লাহ পাকের কাছে আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন কে কতটুকু উত্তম আমল নিয়ে আল্লাহ পাকের কাছে হাজির হয়ে গেছেন, এই বিষয়টা কিন্তু দেখবেন। আমাদের প্রধান যে শত্রু, শরীরের ভিতরে প্রধান যে শত্রুটা আমাদের ভিতরে রয়েছে, এটা হলো কাম। কাম হলো যে দুনিয়ার মোহে পড়ে নারীদের প্রতি অতিরিক্ত লিপ্সা বা পুরুষদের প্রতি অতিরিক্ত লিপ্সা হয়ে যৌন কাজে জড়িয়ে পড়া। এটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে শাস্তি দিচ্ছেন। দুনিয়ার শাস্তি হচ্ছে আপনার চেহারা থেকে নূর চলে যাবে, সমাজে আপনার বদনাম হবে এবং মৃত্যুর আগ পর্যন্ত আপনার কারো কাছে না কারো কাছে হাত পাততেই হবে। আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছাকাছি হয়েও না, ইন্নাহু কানা ফাহিশা, কেননা এটা হচ্ছে সবচেয়ে একটা একটা খারাপ কাজ। সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। এই জন্য আমাদেরকে জিনা ব্যভিচার থেকে কিন্তু আমাদেরকে সম্পূর্ণরূপে হেফাজত থাকতে হবে। যখন কোনো মানুষ জিনা ব্যভিচার করে তখন তার ইমানটা কিন্তু আকাশের মাঝখানে চলে যায়। যদি সে তাওবা করে আবার ফিরে আসে, যদি সে তওবা না করে তাহলে তো তার ইমানই চলে যায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, মানুষের এক নাম্বার শত্রু কাম, আর দুই নাম্বার শত্রু হলো ক্রোধ। ক্রোধ মানে হচ্ছে আপনার রাগ, আপনার যা কিছু আছে সবগুলো আপনার আমল নামাকে নষ্ট করে দেয়। মানসিক চিন্তা ভাবনাগুলো আপনার একেবারেই বিনষ্ট করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়ে বলেছেন, কি বলেছেন? তোমরা ক্রোধকে সংবরণ করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবাকে জিজ্ঞেস করলেন, কে অধিক শক্তিশালী? তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাস-, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই অধিক শক্তিশালী যে রাগের সময় নিজের ক্রোধকে দমন করে রাখে। বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শো চৌরাশি নম্বর হাদিস শরীফে এই বিষয়ে এসেছে। এখন প্রশ্ন হলো, রাগ উঠে গেলে কি করে কমাবেন? রাগ উঠে গেলে আপনি যদি দাঁড়িয়ে থাকেন বসে যাবেন, বসা থাকলে শুয়ে যাবেন, অথবা অজু করে নেবেন, ইনশাল্লাহ রাগ পুরাপুরি শেষ হয়ে যাবে। আর আপনার রাগ করার সময় শয়তান এসে মানুষের মস্তিষ্কের ভিতরে ঢুকে যায়, মানুষের মস্তিষ্কের ভিতরে ঢুকে গিয়ে তখন ওয়াসওয়াসা দিতে থাকে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এটা হলো রাগের সময় আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইনশাল্লাহ ক্রোধগুলো আপনার দূর হয়ে যাবে। ক্রোধ যদি আপনার ভিতরে রাখে আপনার হাই প্রেশার হতে পারে, আপনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, হৃদরোগে আক্রান্ত হয়ে যেতে পারেন ক্রোধের কারণে। সুতরাং ক্রোধ আপনাকে অবশ্যই অবশ্যই ক্রোধটাকে দমিয়ে রাখতে হবে, সহজে রাগ হওয়া যাবে না, মেনে নিতে হবে। মাঝে মাঝে হারার ভিতরে, হেরে যাওয়ার ভিতরে মাঝে মাঝে সফলতা থাকে। তিন নাম্বার যে বিষয়টা আমরা বলবো, তিন নাম্বার হলো লোভ। আপনার ভিতরে লোভ থাকার কারণে আপনার শান্তি নষ্ট হয়ে যায়, মনের শান্তি নষ্ট হয়ে যায়, দেহের শান্তি নষ্ট হয়ে যায়, ঘুম নষ্ট হয়ে যায়। ফলে আপনি দেখা গেল আপনার স্বাভাবিকভাবে আপনার কাজকর্ম ব্যাহত হচ্ছে, টেনশন হচ্ছে, ঘুম হচ্ছে না, এবং মানুষের কাছে আপনি লোভী মানুষ হচ্ছেন, লোভী মানুষ হিসেবে পরিচিত হচ্ছেন, আল্লাহর কাছে লোভী মানুষ হিসেবে পরিচিত হচ্ছেন। আল্লাহ পাক নিজেই বলেছেন আল্লাহকু মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তারা এত পরিমাণ লোভ করতে থাকে, তারা একদম কবর পর্যন্ত তারা পৌঁছে যায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য তো আল্লাহ পাক বলেছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির ভিতরে রয়েছে। সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। লোভী মানুষের শান্তি নষ্ট হয়ে যায়, সমাজ তাকে বিশ্বাস করে না, সমাজের বিশ্বাস নষ্ট হয়ে যায় এবং চরিত্রে তার দাগ লেগে যায়। তো লোভকে সংবরণ আপনাকে করতেই হবে, নতুবা ঈমান পর্যন্ত চলে যেতে পারে। লোভ করার কারণে আপনি চুরি করবেন, লোভ করার কারণে বিভিন্ন রকম খারাপ কাজে আপনি জড়িয়ে পড়বেন। এই জন্য লোভ আপনাকে ত্যাগ করতেই হবে। চার নাম্বার হচ্ছে আপনি মোহের ভিতরে পড়ে গেলে, নেশার মোহে, নারীর মোহে, অর্থ সম্পদের মোহে আপনি পড়ে গেলে আপনার তো ইমানটাও চলে যেতে পারে। এই জন্য মোহ নামক যে কুড়িপুটা আপনার মনের ভিতরে আছে, সবগুলোকে আপনি দমন করতে হবে। মোহর প্রতি আপনার চলে গেলে হবে না। আল্লাহু আকবার। আপনি এরপরে আপনি মদ, পাঁচ নাম্বার বিষয় হলো মদ। মদ হলো কাম ক্রোধ যখন খুব বেশি হয়ে যায় তখন মদ এসে আপনার ভিতরে বাসা বাঁধে। আর মদ এসে বাসা বাঁধলে মনে হবে আমার যদি ওইরকম একটা বড় বাড়ি থাকতো, আমার যদি ওইরকম তার মতো একটা কিছু থাকতো, অনেক বড় কিছু, অনেক বেশি কিছু যদি থাকতো। এই চিন্তা মনের ভিতরে এসে গেলে আপনি দেখবেন তিলে তিলে আপনার শান্তিটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনি একটু নজর দিন তো, আপনি একটু নজর দিন তো, আপনি যেমন আছেন ভালো আছেন, কিন্তু আপনি হাসপাতালের দিকে একটু নজর দিন। হাসপাতালের বেডে কত মানুষ কাতরাচ্ছে, কত মানুষ এক আহ যন্ত্রণায় ছটপট ছটপট করছে, আর আপনি তো দিব্য ভালো আছেন আলহামদুলিল্লাহ। তারপরেও আমরা মদ মোহটা কাটিয়ে উঠতে পারছি না। সময় দর্শক শ্রোতা, মাৎসর্য ছয় নম্বর যে আমাদের কুড়িপুটা, ছয় নম্বর যে শত্রুটা আমাদের মনের ভিতরে আছে, দেহের ভিতরে আছে, এটা হলো মাৎসর্য। মাৎসর্য হচ্ছে অন্যের অনেক বড় বিল্ডিং আছে, আমার কেন নাই, আল্লাহ তার এটা ধ্বংস করে দাও। অথবা অন্যের সে বড় একটা চাকরি করছে, আপনি তার ভালো চাইলেন না, তার সন্তান ভালো কিছু করেছে, আপনি এটা ভালো চাইলেন না। এগুলো হচ্ছে মাৎসর্য, অন্যের ভালো না চাওয়া, এটা হচ্ছে মাৎসর্য। তো আপনি অন্যের ভালো না চাইলে আপনি তো ভালো ইমানদার হতে পারবেন না, আপনার মনের শান্তি নষ্ট হবে, অসুস্থ হবেন। সুতরাং কি করতে হবে? অন্যের জন্য দোয়া করতে হবে, আল্লাহ তুমি তাকে বাড়িয়ে দাও, তার মতো করে আমাকেও আল্লাহ তুমি আমাকে বাড়িয়ে দাও, তাহলে আল্লাহ পাক আপনার উপর খুশি হয়ে যাবেন। তাহলে এই শত্রুগুলো আমাদের দমন করতে হবে। এই শত্রুগুলোকে যদি দমন করতে পারি আমরা আল্লাহর ওলি হিসাবে হয়ে যেতে পারি, সমাজেও আমাদেরকে ভালোবাসবে। তাহলে আমরা যদি এক নজরে বলতে চাই, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য, এই ছয়টা শত্রু আমাদের ভিতরে আছে, সেটা রিপু আমরা বলতে পারি। এই কুরিপুগুলো আমাদের ভিতরে যদি থাকে আমরা একজন খারাপ মানুষের পরিগণিত হব এবং আমরা সমাজে, রাষ্ট্রে এবং নিজের কাছে আমরা একজন অযোগ্য মানুষ হিসেবে বিবেচিত হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো আল্লাহর পথে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।